ফুটিস না ফুটিস না, আরেক গুণ আরেক গুণ বার আরেক গুণ বার। এই রে ফুটে গেছে রে। টিয়া পয়সা যা আছিন সব তো দিয়ে লাইলাম এই রকেটের মধ্যে। অন কি করি, টাকা পয়সাও নাই, কাউরে দুজি পাইতাম অনে। ইস, টিয়া পয়সা তো সব আইরা লাইছি, অন দেখি আরতে চাহি আর দেখি কেউ রে পাই। ইস, টিয়া পয়সা সব শেষ করছি, দেখি কেউ রে পাইনি। ওই যে 22 তারা দেওয়া যায় না, দেখি অগর কাছে কিছু লইতারি নাকি।
সারাদিন বয়ে খালি দুজনে টিকটক দেই, কোনো কাম কাজ না, এত টিয়া পয়সা না, কি করুন যা।
আমরা কিন্তু কিছু টাকা পয়সা আছে, অনেক একটা ব্যবসা লই, সামনে তো রোজাইতাছে।
হ তাহলে এই কামই করি।
হ হ, এই কামই করি।
আরে 22 তারা, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
হ্যাঁ ভালো।
তুমি ফাইটাই না, তুমি তো ভিজাইতেছি।
ও,
ও তাই নাকি কাকা?
হ্যাঁ,
আমরা তো তোমার বিচারটা ছিলাম কাকা,
অনেক কথা হয়েছে, আর তুমি বলার লাগে একটা কথা বলার লাগে আইছিলাম।
আমরাও একটা কথা বলা লাগে আসলাম তোমার এনে।
আমরা একটা কথা কল লাগাইছি।
আচ্ছা, তোমরা যখন 22টা মানুষ, তাহলে আগে তুমটাই শুনি আমি।
আচ্ছা,
কাকা মানে সামনে তো রমজান, মানে আঙ্গরটায় টিয়া পয়সা আছে কিছু 10-15 হাজারের মতন, মানে আমরা চাইছি একটা ব্যবসা লওয়ার, আমি কি ব্যবসা লোন যা কাকা?
হ্যাঁ রমজান। আরে বাইশতারা ব্যবসা লই থাকে, আমার কাছে একটা নতুন সিস্টেম আছে। বাইশতারা টিয়া যেহেতু তোমার কাছে আছে, তাহলে আমার কাছে নতুন একটা সিস্টেম আছে। টিয়া দিলে এটার মধ্যে মনে করো 2 গুণ 3 গুণ একদম নগদ।
কি কাকা, কেমনি কি?
আচ্ছা কাকা, তুমি যখন কইছো তাহলে আমার বিষয়টা বুঝাও।
এই যে বাইশতারা, এতক্ষণ পরে তোমরা লাইন হয়েছো, এটা একটা ইন্টারন্যাশনাল বিজনেস প্ল্যাটফর্ম। এই যে তোমরা এখানে বসো, তোমরা সুন্দরভাবে বোঝাই। বাইশতারা আগে বিষয়টা ভালো করে বোঝো।
হ্যাঁ কাকা।
এই যে দেখো একটা লাইন, 1 গুণ 2 গুণ 3 গুণ।
হ্যাঁ
আচ্ছা, তোমার কাছে কি কারো কাছে টিহা আছে?
হ্যাঁ
হ হ কাকা, আছে আছে আমার কাছে।
হ্যাঁ কাকা আছে আছে।
তো টিহা থাকলে বাহর।
আচ্ছা কাকা বাবা,
এটা হচ্ছে 2 গুণ, এটা 3 গুণ। মনে করো তোমার টিহাটি, হ্যাঁ দেও, টিহা থাকলে দেও। মনে করো তোমার টিহাটা 50 টিহাটা, এই যে মনে করো তুমি 3 গুণ ধরলা, এই 3 গুণ ধরার পরে মনে করো এইটা একটা রকেট, এই রকেটটা আস্তে করে দেবা 3 গুণের মধ্যে আইবো, তুমি খাপ করে টেহাটা উড়াই লেবা, তোমার টেহা হয়ে যাবো 150।
কি কও কাকা, এটাও সম্ভব?
হ বাইস্তা, এটাও সম্ভব। এটা হচ্ছে আধুনিক রকেটের যুগ।
কি কও কাকা, এটাও যদি সম্ভব হয় তাহলে ব্যবসা লাগে আমরা 15,000 টাকা জমাইছিলাম, তাহলে বাইশটা বাইশটা লয়ে যা।
হ, আয় যাই বাইতে লই।
দিছি উল্লি তুইলা পাগলা করে, ওখানে বাইতে টেহা আনবার গেছে, টেহা দি লই আয়ক বাইল বুল দিয়া দেখি কি করা যায়।
ਮੈਂ ਤੈਨੂੰ ਕਾਲਾ ਨਜ਼ਰ ਆਉਂਦਾ ਪਿਆ? ਕਾਲਾ ਹੋਸੇ ਤੂੰ, ਕਾਲਾ ਹੋਸੀ ਤੇਰਾ ਪਿਓ।
কাকা কাকা, এই টিয়া লইছি 15,000।
হ্যাঁ টেহা লইছো, টেহা লইছো, দেও দেও দেও।
ও কাকা লয়েছি কাকা, লয়েছি কাকা, টিয়া লয়েছি,
এই যে আল্লাহ বউ তুমি করে আবার
ਕੀ ਬਣਸੀ ਕਾਲੀਆ?
রকেট চালু করি।
ਆ ਮੇਰਾ ਕੀ ਬਣਨਾ ਹੈ?
টিয়া লয়েছি কাকা আজকা।
ਮੈਂ ਕੋਈ ਹੀਰੋਇਨ ਵੇਚਦਾ ਵੰਨਾ ਜਾਂ ਮੇਰੇ ਮੋਢੇ ਤੇ ਲਾਸ਼ ਵੇਖੀ ਖੜਾ ਆ?
এই যে তোমার টেহাটা, এই দেখো রকেটের ভিতরে এবার বললাম, চলো এবার খেলা শুরু করি।
আচ্ছা কাকা, আচ্ছা আচ্ছা কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই যে 2 গুণ গেছে, এই যে ফাইল আছে 150 হয়েছে 300।
আইলে কাকারি কাকা, এটা খেলা কাকা কেমনে কাকা?
হ্যাঁ আইবো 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 আইবো, আরো আইবো আরো আইবো, দোষ ধরো।
বড় বড় মার দাও, বড় বড়।
হ কাকা, একটা বড় বড় মার দাও।
আচ্ছা আচ্ছা, বড় মার দিতে তাহলে এবার 500 করে ছাড়ি দিই।
আচ্ছা কাকা।
এই বাচ্চা এটা তো ফুটে গেছে। আচ্ছা বাচ্চা ধরছো ধরো ধরছো, আরো তো রয়েছে, পাইমু
কাকা
আবার ধরো, আবার ধরো।
আবার ধরি 500। এই যে এটা আয় পড়ছে।
এটাও তো গেল কাকা, এটা তো আইছে না, এটা তো গেছে গা।
কাকা লাভ হয়ে গেছে কাকা।
তুমি কি করতেছ? সব ধরো কাকা, সব সব একবার।
ও কাকা ধরে দেও সব।
আচ্ছা সব ধরে দিলাম, এই যে তোমার কথা কিন্তু সব ধরে দিলাম।
হ কাকা সব ধরে দেও।
এই যে দাও 15,000 ধরে দিলাম।
এই যে দুই গুণ উঠছে, দুই গুণ, দুই গুণ, দুই গুণ।
দুই গুণ আছে, দুই গুণ।
এই ফুটে গেছে পয়সা,
কাকা
হেট বেটা, একটা লেয়ার মেরে আমি খেলতাম না, দাম।
এটা তো কিছু করার নাই, এটার ওকে গেছে গা, কিছু করার নাই।
কাকা এটা খেললা কাকা।
ভাইসা হেটা তো রাগ করে গেছে গা, বুঝে না, তুমি তো বুঝার মানুষ, জ্ঞানের মানুষ, তোমরাই তো কইছো ব্যক্তি টিয়া ধরবার লাগিয়া, এই লাগি তো আমি ব্যক্তি টিয়া ধরছি।
হ কাকা।
ওনে দেহ এনে ব্যক্তি টিয়া ফুটে গেছে গা, আমারও গেছে সকালে 20,000, মানে তুঙ্গরটিও গেছে গা, মনে কিছু রাখো না, কারণ আমার কিছু করার নাই।
আচ্ছা কাকা, আচ্ছা আচ্ছা কাকা,
আচ্ছা যা হয়েছে আল্লাহ শুনো, তোমার একটা কথা কই, মানে হেটা তো রাগ করে গেছে গা, বুঝে নাই, তুমি যাই হেটা একটু বুঝাও গা যায়, কারণ এমনি তো কিছু করে না, আমারও টিয়া গেছে গা 20,000, তুঙ্গর ঠিক আছে।
আচ্ছা কাকা, আচ্ছা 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 কাকা, আচ্ছা কাকা, যা হয়েছে হয়েছে, আর কিছু করার নাই।
হ্যাঁ তো বাইসা, হ্যাঁ
মানে আজকে জায়গা আমার একটা আঙ্কেল আছে বিদেশে 50 বছর খাইতেছে, মানে হেল লাগে বলে একটা মোবাইল লইছে, মানে হ্যাঁ লয়ে যাই। হ্যাঁ হ
মোবাইল লইছে বাইসা। হ্যাঁ তোমার আঙ্কেল তাহলে কি 50 বছর বিদেশ কেটেছে?
হ কাকা, 50 বছর খাইতেছি।
ভরপুর টাকা আছে, ভরপুর।
তো 50 বছর যদি খাইটাই তাহলে বাইসটা লও।
না কাকা এটা করুন জানা, আমার তো নিজের আঙ্কেল লাগে 50 বছর খাইতেছে, এটা করা ঠিক হচ্ছে না কাকা।
না না না, আঙ্গুর দুন আজকে গেছে 40,000, কাকার কাছে 20,000। আহ কইরা লই
আচ্ছা তোমরা দুজন যদি রাজি থাকো তাহলে লও, একটা চান্স করি, সমস্যা নেই।
আ যাই আহ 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 তোমরা দুজন আঙ্গ লাগে তাহলে আহ করে যাও।
হ্যাঁ চলো।
আহ
এলাকাটা তো খুব সুন্দর হয়েছে গো, অনেক বছর ধরে বিদেশ থাকি, এখন এলাকাটা তো অনেক সুন্দর। তো এলাকাটা ঘুরে টুরে দেখা দরকার।
কাকা ওই যে মুরগি আইতাছে।
হ্যাঁ আচ্ছা ভাই তারা তোমরা এখন খারাপ একটু দেখো আমি কি করি। বহুত টাকা পয়সা আছে, বহুত টাকা পয়সা কামাইছি বিদেশ
এলাকাটা কত সুন্দর, তাইটা ঘুরে ফিরে দেখি গো।
দিছি, এবার কাম করে হালাই বহুত টাকা পয়সা লইছি বিদেশ থেকে। এবার দেখি তার লগে কি আছে না আছে।
কাকা তুমি এটা কি করলা, মাইরা টাইরা লাইলা নাকি?
আরে যা অজ্ঞান হয়েছে, কিচ্ছু হয়েছে না, বাইক গেলে ফানি ঠিক হয়েছে, যা আছে সবকিছু ল, তোরা দেখ পিছনের পকেট বহুত টাকা পয়সা আছে।
দে দে মানি ব্যাগ, মানি ব্যাগ, মানি ব্যাগ কো। চাচা অনেক কিছু পাইছি, একটা গড়ি, দুইটা মোবাইল, দুইটা মোবাইল।
হালাই বিদেশ থেকে কি দামি দামি
হ কাকা,
আমার দি, আমার দি মোবাইল দি, আমার মোবাইল দি।
মোবাইল আনছে রে।
কাকা টিয়া পয়সা আছে, টিয়া পয়সা আছে কাকা।
আচ্ছা এক কাম করি, এটি আমরা বাঘ বন্ধ করে লয়ে যাই গা, আর জটো খেলার দরকার না, আরেকদিন খেলাম।
হ কাকা আরেকদিন খেলাম, আর কাকা আরেকদিন খেলাম না কাকা, এটা বাগ টাক করে লই।
তুমি এই মোবাইল লয়ে যাও গা, আমি টিয়া পয়সা যা গড়ি আর টিয়া আমি লয়ে যাই গা।
তুমি এই গড়ি আর মোবাইলটা লয়ে যাবো, আমরা হ্যাঁ জায়গা। হ্যাঁ
যাও গা তোমরা, যাও গা যাও গা, আজকে এনুই শেষ।
এল্লা কাকা কি ইয়া আল্লাহ, এই অবস্থা কিয়া? আরে এলাকার পোলাপান বালা না, এই এলাকার গিলি গাইছিলা পোলাপান তো সব রেখে দিছে মাইরা। আরে লা মরে গেছে গা দিন। আল্লাহ কি অবস্থা, কি ওরা মনে অ্যাম্বুলেন্স কই?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আসলে আজকের ভিডিওটা আমরা এই জন্য বানাইছি যে প্রত্যেকটা গ্রামগঞ্জে, ঢাকা শহরে আনাচে কানাচে এখন জুয়া খেলার একটা প্রতিযোগিতা লেগে গেছে গা। মোবাইলে টাকা ঢুকায়, রকেটে টাকা ঢুকায়, টাকারে 500 টাকায় পরিণত করা, 400 টাকা পরিণত করা নিত্যদিনের কার্যক্রম হয়ে গেছে গা। এই জন্য আমরা এই বিষয় থেকে একটু সতর্ক থাকবো, যাতে এই জুয়া খেলাটা ও রকেটে টাকা ভরানোটা একটু কমানো যায়। এই জন্য এই ভিডিওটা, আজকের ভিডিওটা বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।